চক্রান্ত করতে কুন্তলার বাড়িতে গিয়ে রুডিকে দেখে চমকে গেল উর্মি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ষোলো জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। গভীর বিকেল, পশ্চিম আকাশে রং ছড়িয়েছে সূর্যটা, যেন শেষ আলোয় আঁকছে নতুন সম্ভাবনার ছবি। কুন্তলার বাড়ির উঠোনে শীতল হাওয়া বইছে, আর বেলি ফুলের গন্ধ ভেসে আসছে ঘরের দিক থেকে। উর্মি আজ এক নতুন অভিপ্রায় এসেছে কুন্তলার বাড়িতে। সে জানে সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি জন্ম নেয় নিঃশব্দে, আর সমাধান আসে সাহস আর আন্তরিকতার ছোঁয়ায়। তাই আজ কোনো অভিযোগ নয়, কোনো অভিমান নয়, আজ সে এসেছে শুধুই একটি বন্ধনের ভাঙা সেতু জোড়া লাগাতে। গেট পেরিয়ে উঠোনে পা রাখতেই কুন্তলা সামনে এসে দাঁড়ালেন, মুখে এক বিস্মিত অথচ মৃদু হাসি। উর্মি শান্ত গলায় বলল, হ্যাঁ কাকিমা, কথা বলার ছিল, যদি একটু সময় দেন। কুন্তলা একটু থেমে বললেন, এসো মা, ভিতরে এসো। ঘরের মধ্যে ঢুকে উর্মি হঠাৎ এক চেনা কণ্ঠ শুনে থেমে গেল। উর্মি? ঘুরে তাকাতেই দেখে রুডি। তার চোখে বিস্ময় নেই, বরং একটা মৃদু প্রশান্তি, যেন সে জানত আজ উর্মি আসবে। উর্মির চোখে চোখ পড়ে যায়। দুজনেই নীরব, কিন্তু ভেতরে কথা চলেছে অনেক। তুমি এখানে? উর্মির কণ্ঠে কোনো ঝাঁঝ নেই, শুধু একটুকু খুঁজে পাওয়া। রুডি ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি এসেছি কাকিমার সঙ্গে কিছু বিষয় পরিষ্কার করতে, আর তোমার সঙ্গেও। কুন্তলা চুপ করে দাঁড়িয়েছিলেন, এবার বললেন, তোমাদের কথা বলার আছে, আমি চা এনে দিই। দুজন বসল ড্রয়িং রুমে, চুপচাপ কিছুক্ষণ। তারপর উর্মি শুরু করল, আমরা যতবার একে অপরকে বুঝতে চেয়েছি ততবার কিছু না কিছু ভুল হয়েছে। আমার অভিমান, তোমার নীরবতা, সবকিছু মিলে দূরত্ব তৈরি হয়েছে। রুডি নিচু গলায় বলল, আমি সবসময় চাইনি এমন হোক। আমি তো শুধু চাইছিলাম তুমি আমার পাশে থেকো, কিন্তু হয়তো আমি বোঝাতে পারিনি। উর্মি হাসল, বোঝাতে না পারা মানেই কি দূরে যাওয়া উচিত? সম্পর্ক মানে তো একসঙ্গে শেখা, একসঙ্গে ভুল করা। রুডি এবার একদম সামনে এগিয়ে এল, বলল, তবে আজ থেকে শুরু করি, পুরনো অভিমান ফেলে। উর্মির চোখে জল। এই জল বেদনার নয়, আশার। ঠিক সেই সময় কুন্তলা এসে দাঁড়ালেন, হাতে চায়ের ট্রে। তিনি বুঝে গেলেন কিছু একটা বদলেছে। মুখে হালকা হাসি ফুটে উঠল। চা খাও, আবার নতুনভাবে শুরু করতে গেলে অনেক শক্তি লাগে।
সূর্য তখন আরও নিচে নেমেছে। রোদ পড়ে আছে ঘরের মেঝেতে, ঠিক যেমনভাবে নতুন আলো পড়ে সম্পর্কের পুরনো জমিতে। এদিন কেউ কাউকে দোষারোপ করেনি, কেউ কারও ওপর চক্রান্ত করেনি। উর্মি রুডিকে দেখে চমকে যায়নি, বরং তার মধ্যে আবার খুঁজে পেয়েছে সেই চেনা মানুষটিকে, যাকে সে ভালোবেসেছিল। আর কুন্তলার বাড়ি হয়ে উঠেছে শান্তির আশ্রয়, যেখানে সম্পর্কের নতুন অধ্যায় শুরু হয় বোঝাপড়ার হাত ধরে।